হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা, এখন বাজে 9টা। আমি এখন চান টান করে বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাব। পুরো রেডি হয়ে নিয়েছি, আর কিছু কেনাকাটা করব। চান টান করে নাচে দাঁড়িয়ে আছি। এত বাইরে কুয়াশা, মনে হচ্ছে যেন ভোরবেলা। আর যা ঠান্ডা লাগছিল এই জলে চান করতে। বাইরে পুরো চারিদিকটা কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না কো। চলো এবার বেরিয়ে পড়ি। এই যে ঠাকুর মন্দিরে চলে এসেছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে, একটু আগে বাড়ি আসলাম পুজো দিয়ে। তো আমি কী জন্যে পুজো দিতে গেছিলাম আগে আমি সেটা বলি। কারণ আজকে আমাদের বাড়িতে নবান্ন, তো সেই জন্য মা বলল একটু পুজো দিয়ে আয়, পুজো দিতে হয় বাড়িতে, বাড়ির মঙ্গলের জন্য দিতে হয়। সেই জন্য সকাল সকাল চান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর সকালে যা কুয়াশা হয়েছিল, এখন রোদ উঠে গেছে, অনেক রোদ উঠে গেছে। তো গ্রামের পদ্ধতিতে কীরকমভাবে আমাদের নবান্ন করা হয় বাড়িতে সেটা তোমাদের ঘরে দেখাবো। চাল নবান্ন যেটা বলে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে অবশ্যই। বাড়ি এসে দেখি মা সব কিছুই রেডি করে রেখে দিয়েছে, আমাকে আর কোনো কিছু করতে হবে না। পায়েস রান্নাটা তোমাদেরকে আমি দেখাবো, অবশ্যই দেখাবো। মায়ের সব কিছুই রান্না বান্না হয়ে গেছে, আজকে অনেক প্রচুর রান্না হবে, সেটাও আমি তোমাদের দেখাবো। কিন্তু সব কিছু তো দেখানো সম্ভব হবে না। আমি পায়েস রান্না করব এটুকুনি দেখাবো। রান্না হয়ে যাওয়ার পর আমি সব দেখাবো তোমাদের একে একে। তো প্রথমে ফার্স্টে চাল নবান্ন যেটা বলে আমাদের গ্রামের পদ্ধতিতে কীরকমভাবে হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি, চলো। তো বাড়ি এসে দেখি মায়ের সব এখানে জোগাড়জান্তি করা হয়ে গেছে। তো দেখো এটাই আছে চাল, কলা, খেজুর গুড়, চেরি ফল, এখানে কলা, আপেল, লেবু, শাকালু, শসা, কুল, পানি ফল আর রাঙা আলু, চেরি ফল, খেজুর, নারকোল, অনেক রকমের ফল আছে। এইগুলো এইটার মধ্যে দিয়ে টিয়ে সব মিশিয়ে মেশানো হয়, দিয়ে তারপর খাওয়া হয়। ওখানে ঠাকুরের প্রসাদ আছে, সাথে দুধ দেওয়া হয় এখানে। এটা বলে চাল নবান্ন, আর এটা সকালের দিকে হয়, সকাল টাইমে হয়। তো আমি পায়েস রান্না করব, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো। প্রথমে আমি চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এটা গোবিন্দভোগ চাল, জল ঝরিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এরপর পায়েসটা রান্না করব। এরপর দুধ দিয়ে দেব। এরপর ফাটিয়ে রাখা এলাচ, তেজপাতা দিয়ে দেব। এরপরে চালটাকে দিয়ে দেব। চাল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। চালটা সেদ্ধ হয়ে গেছে আর ঘন হয়ে এসেছে। ঘন হয়ে গেছে, সেই জন্য গুঁড়ো দুধ দিয়ে দেবো একটু। এতে খেতেও ভালো হয়, গন্ধটাও ভালো আসে। প্রথমে গরুর দুধ দিয়ে রান্না করেছিলাম, এবারে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এরপর কিশমিশগুলো দিয়ে দেবো। এটা প্রথমে দেওয়া দরকার ছিল, আমি ভুলে গেছি, এখনই দিয়ে দিলাম।
তো এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি, যে যেমন মিষ্টি খায়। পায়েসটা আমার হয়ে গেছে, পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে নেব।
এই দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আমাদের নবান্ন দুপুরের মেনু 9 রকমের ভাজা, মাছের ঝাল, ফুলকপি আলু তরকারি, লাউ শাকের তরকারি আর টক। পায়েসটা তো অবশ্যই থাকবে, মা নিয়ে আসছে। নবান্ন বলি 9 রকমের ভাজা, নবান্নতে 9 রকমের ভাজা হয়। এই যে এটা আমার খাবার। গুড ইভিনিং ফ্রেন্ড, আমি এখন দেখো ছাদে চলে এসেছি বৈকালবেলা। দেখো চারিদিকটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বন্ধুরা, আমার বড়মা গোবর দিয়েছে ছাদে। ওই যে আমার বোন আসছে, বোনের বান্ধবী আসছে। তো সকালবেলায় অত কুয়াশার মধ্যে যাওয়ার পর এখন দেখছি আমার প্যালপিটেশন আরম্ভ হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। সকালে চান টান করে গেছি তো, আরও এখন দেখছি যে ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে। জানি না রাতে কি হবে এখন। তো সকাল থেকে সেই ভিডিওটা স্টার্ট করেছি, এখন এই পর্যন্তই রাখবো। তোমরা ভালো থাকো, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার আজকে এই সারাদিনের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, নবান্ন গ্রামের পদ্ধতিতে নবান্ন ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।